আগের পর্বে আমরা দেখেছি কিভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত পূর্ণ করে উসামা রাদিয়াল্লাহু আনহুর বাহিনী প্রেরণ করলেন এবং তুলাইহা আসাদি ও অন্যান্য ভণ্ড নবীদের দমন করলেন। আজকের পর্বে আমরা প্রবেশ করব সেই ভয়াবহ রণাঙ্গনে যেখানে মুসাইলামা কাজ্জাব তার বাহিনী নিয়ে মুসলিমদের মোকাবেলায় দাঁড়িয়েছিল, যেই যুদ্ধ ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল, আর তা হল কুরআনুল কারীমের সংকলন। নবুয়তের মিথ্যা দাবিদারদের মধ্যে মুসাইলামা কাজ্জাব ছিল সবচেয়ে ক্ষমতাবান এবং বিপজ্জনক। কাজ্জাব শব্দের অর্থ মহামিথ্যাবাদী। সে ছিল বনু হানিফা গোত্রের, যারা ছিল আরবের অন্যতম প্রভাবশালী ও বিশাল জনগোষ্ঠী। সে চরম ধোঁকাবাজ এবং প্রতারক ছিল। মিষ্টি মিষ্টি কথা এবং চমৎকার সব প্রতিশ্রুতির মাধ্যমে মানুষের মন জয় করাটা তার বাম হাতের খেলা ছিল। বনু হানিফার সকল গোত্র তার অনুসারী হয়ে গিয়েছিল। মুসাইলামা ইয়ামামা অঞ্চলকে তার কেন্দ্র বানিয়েছিল। একে সে মক্কার ন্যায় হারাম অর্থাৎ সম্মানিত বলে ঘোষণা করে। মুসাইলামা ইসলামের কিছু রীতিনীতি নকল করত এবং দাবি করত যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবুয়তের ভাগীদার। সে বিভিন্ন ছন্দ কবিতার মাধ্যমে অদ্ভুত কিছু বিধান তৈরি করত, যা শুনতে হাস্যকর হলেও সাধারণ মানুষের উপর প্রভাব ফেলত। সে কোরআন মাজিদের শৈলীতে বিভিন্ন মনগড়া আয়াত বানানোর ব্যর্থ চেষ্টা চালাত। তার মনগড়া ওহির কিছু নমুনা হল শপথ বকরি এবং রঙের। তার মধ্যে কালো বকরি এবং তার দুধ সবচেয়ে আশ্চর্যজনক। বকরি কালো কিন্তু তার দুধ সাদা। এটা অত্যন্ত আশ্চর্যের কথা। দুধের সাথে পানি মেশানো হারাম করা হয়েছে। তোমাদের কি হলো যে তোমরা দুধের সাথে খেজুর খাও না? সে আরও বলে, হে ব্যাঙ, ব্যাঙের বাচ্চা, তুমি যাকে পরিষ্কার রাখো তা পরিষ্কার থাকে। তোমার উপর অংশ পানিতে আর নিম্নাংশ মাটিতে। তুমি পানকারীকে বাধা দাও না, আবার পানি বিনষ্ট করো না। তার অনুসারীরা ছিল সংখ্যায় অনেক এবং তারা নিজেদের গোত্রীয় আনুগত্যের কারণে মুসাইলামাকে সমর্থন করত। তারা আরবের প্রসিদ্ধ গোত্র রবিয়ার অন্তর্ভুক্ত ছিল। দীর্ঘকাল যাবৎ মুদার গোত্রের বিরোধী ছিল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরাইশ বংশ মুদার গোত্রের একটি শাখা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদার গোত্রে জন্মগ্রহণ করাটা রবিয়া গোত্রের হিংসার কারণ ছিল। এখন যখন তাদের গোত্রের এক ব্যক্তি নবুয়ত দাবি করে, তখন তারা এটাকে প্রতিশোধ নেওয়ার একটি বাহানা বানিয়ে নেয়। তাদের গোত্রপ্রীতি এতটাই বেড়ে গিয়েছিল যে যখন মুসাইলামার কোনো এক অনুসারীকে জিজ্ঞেস করা হয় যে তুমি কি প্রকৃতপক্ষে বিশ্বাস করো যে মুসাইলামা একজন নবী, তখন সে উত্তর দেয়, আমি এটা জানি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী এবং মুসাইলামা মিথ্যুক। তবে ইয়ামামার মিথ্যুক নবী আমার নিকট মদিনার সত্য নবীর চেয়ে অধিক পছন্দনীয়। এই গোত্রীয় দ্বন্দ্বের পাশাপাশি আঞ্চলিক রাজনৈতিক কিছু স্বার্থ নিহিত ছিল, যার ফলে হাজার হাজার মানুষ তার অনুসারী হয়ে যায়।
যখন অপর মিথ্যা নবী দাবিদার সাজাহ আপন লোক লস্কর সহ ইয়ামামা পৌঁছে এবং তার সঙ্গে সরাসরি কথা বলে, মুসাইলামা তখন তাকে উভয়ে মিলে আরব জয় করার স্বপ্ন দেখায়। সাজাহ শুধু এই ব্যাপারে আগ্রহী দেখায়নি, বরং ঐক্য সুদৃঢ় করার জন্য সে মুসাইলামার পক্ষ থেকে আত্মীয়তার প্রস্তাব কবুল করে নেয়। বিয়ের পর সাজাহ যখন আপনজনদের নিকট ফিরে আসে, তখন তার অনুসারীরা তাকে জিজ্ঞেস করে, মোহর হিসেবে আপনাকে কি দেওয়া হয়েছে? সে বলে, কিছুই নয়। তখন তারা বলে, আপনি ফিরে গিয়ে কিছু মোহর নিয়ে আসুন। সাজাহ এই দাবি নিয়ে যখন নিজ ধোঁকাবাজ স্বামীর নিকট যায়, তখন সে অত্যন্ত গা ছাড়া ভঙ্গিতে বলে, তোমার সম্প্রদায়ের নিকট ঘোষণা করে দাও যে মুসাইলামা তার জিম্মা থেকে ফজর ও এশা এই দুই ওয়াক্ত নামাজ মাফ করে দিয়েছে। সাজার অনুসারীরা এই অভিনব মোহর পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে যায়। তারা ভাবতে থাকে, এর ফলে দুই ওয়াক্ত নামাজ তো মাফ হলো। তখন তারা মনে প্রাণে সাজার সাথে সাথে মুসাইলামার গুণগান গাইতে থাকে। মুসাইলামা মদিনার ইসলামী রাষ্ট্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য অত্যন্ত আগ্রহী ছিল। ইসলামের প্রতি তার শত্রুতা এতটাই মারাত্মক ছিল যে তার আশপাশ দিয়ে কিংবা তার পার্শ্ববর্তী রাস্তা দিয়ে কোনো মুসলমান অতিক্রম করলে সে তাদেরকে পাকড়াও করত, নিজের কালিমা পড়তে তাদেরকে বাধ্য করত। যে ব্যক্তি তার কথা না মানত সে তাকে হত্যা করে ফেলত। সাহাবী আবদুল্লাহ বিন ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু একবার তার আশপাশ দিয়ে অতিক্রম করছিলেন। মুসাইলামা তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে, তাকে নিজের কালিমা পড়তে বাধ্য করে। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তখন কোরআন প্রদত্ত সুযোগ গ্রহণ করেন, যাতে বলা হয়েছে, যার উপর জবরদস্তি করা হয় এবং তার অন্তর বিশ্বাসে অটল থাকে সে ব্যতীত। তিনি উক্ত আয়াতে প্রদত্ত সুযোগের ভিত্তিতে শুধু মুখে মুখে তার কালিমা উচ্চারণ করেন। মুসাইলামা তখন তাকে হত্যা না করে বন্দী করে রেখে দেয়। প্রসিদ্ধ সাহসী নারী সাহাবী উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহা এর ছেলে হযরত হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে মুসাইলামা গ্রেপ্তার করে। মুসাইলামা তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই কথার সাক্ষ্য দাও যে মুহাম্মদ আল্লাহর রসুল? তিনি বলেন, অবশ্যই। মুসাইলামা তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই সাক্ষ্য দাও যে আমি আল্লাহর রসুল? তিনি তখন না বোঝার ভান ধরে বলেন, আমি কিছুই শুনতে পাচ্ছি না। মুসাইলামা তার একটি অঙ্গ কর্তন করে ফেলে, কিন্তু তবু তিনি খতম নবুয়তের বিষয়টি বলা থেকে বিরত থাকেননি। এভাবে তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিতে দিতে শহীদ করে ফেলা হয়। এই অত্যাচারী বর্বর শত্রুর ফিতনা দমনের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুটি বাহিনী প্রেরণ করেন। প্রথমটি হযরত ইকরিমা বিন আবু জাহেল রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে এবং দ্বিতীয়টি হযরত শুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইকরিমাকে নির্দেশনা প্রদান করেছিলেন যে যতক্ষণ পর্যন্ত শুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু আনহুর বাহিনী না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুসাইলামার অনুসারীদের সঙ্গে যুদ্ধ শুরু করবে না। কিন্তু হযরত ইকরিমা রাদিয়াল্লাহু আনহু এই বিষয়ে তেমন মনোযোগ প্রদান করেননি। নজদে পৌঁছা মাত্র তিনি শত্রুর উপর হামলা করে বসেন। মুসাইলামার বাহিনী ভীষণ যুদ্ধবাজ ছিল। তারা ইসলামী বাহিনীকে পরাজিত করে পিছু হটিয়ে দেয়।
হযরত ইকরিমা তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পরাজয়ের সংবাদ পাঠান। এই সংবাদ পেয়ে মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অপর যে বাহিনী যাচ্ছিল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা থামিয়ে দেন এবং নির্দেশ পাঠান যে খালিদ বিন ওয়ালিদের বাহিনী আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসাইলামার শক্তি সম্পর্কে খুব ভালোভাবে অবগত ছিলেন। এই কারণে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বড় শক্তিশালী বাহিনী বিন্যস্ত করার প্রয়োজন অনুভব করছিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তুলাইহাকে দমন করে মদিনায় আসেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ তাকে নির্দেশনা প্রদান করে মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সেনাপতি হিসেবে পাঠান। তিনি বলেন, রাস্তায় শুরাহবিল বিন হাসানার বাহিনীকে তোমার সাথে নিয়ে অগ্রসর হবে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সেই নির্দেশ অনুযায়ী শুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু আনহুর বাহিনী নিয়ে ইয়ামামার দিকে রওনা হন। মুসাইলামার হাতে শহীদ হওয়া হাবিব বিন জায়েদের মাতা উম্মে উমারা নিজের আরেক সন্তান আবদুল্লাহ বিন জায়েদের সাথে এই বাহিনীতে শরিক ছিলেন। মুসলিম বাহিনীর আগমন সংবাদ শুনে বনু হানিফার চল্লিশ হাজার সশস্ত্র যোদ্ধা আকরাবা ময়দানে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করতে থাকে। মুসলমানরা পৌঁছা মাত্র তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। বনু হানিফার লোকেরা সাম্প্রদায়িক উন্মাদনার কারণে মৃত্যুক নবীর জন্য অসম্ভব আগ্রহ উদ্দীপনার সাথে লড়াই করতে থাকে। মুসলমানরা ইতিপূর্বে এমন মারাত্মক আক্রমণের শিকার হয়নি। কয়েকজন প্রসিদ্ধ সাহাবী একের পর এক শহীদ হয়ে যায়। মুহাজিরদের পতাকাবাহী হযরত আবদুল্লাহ বিন হাফস রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলে হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর আজাদকৃত গোলাম সালেম ঝান্ডা বহন করে। তার তেলাওয়াত অত্যন্ত সুন্দর ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার তেলাওয়াতের প্রশংসা করেছেন। যুদ্ধের নাজুক অবস্থা দেখে এক ব্যক্তি তাকে বলে, আপনার কি নিজের প্রাণের কোনো পরোয়া নেই? তিনি উত্তর দেন, যদি আমি আমার প্রাণের ভয় করি তাহলে আমার চেয়ে নিকৃষ্ট হাফেজে কোরআন আর কে হতে পারে? তার মনিব হুযাইফা রাদিয়াল্লাহু আনহু প্রবল বীরত্বের সাথে লড়াই করে যাচ্ছিলেন আর প্রচণ্ড আগ্রহ নিয়ে বলছিলেন, হে কোরআনের কারীরা, কোরআন মাজিদকে নিজেদের জীবনে সৌন্দর্য বানিয়ে রাখো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর বড় ভাই হযরত যায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামকে উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা দুশমনের বিরুদ্ধে লড়াই করো, আগে বেড়ে যুদ্ধ করতে থাকো। লড়াইয়ের অবস্থা ছিল অত্যন্ত নাজুক। একবার মুসলমানরা বিজয়ী হতো আর একবার কাফেররা। একবার মুসলমানদের পা উপড়ে যায়, শত্রুরা তাদেরকে তাড়াতে তাড়াতে তাদের তাঁবু পর্যন্ত নিয়ে যায়। হযরত সাবিত বিন কাইস রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের এই অবস্থা দেখে চিৎকার করে বলেন, হে আল্লাহ, আমি মুসলমানদের পক্ষ থেকে আপনার নিকট ক্ষমা চাচ্ছি। এটা বলেই তিনি ময়দানে ঝাঁপিয়ে পড়েন। এক পর্যায়ে তিনি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। হযরত সালেম, হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, হযরত যায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকেই নিজেকে কোরবান করে দেন। এরপর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলমানদেরকে বিন্যস্ত করে এক প্রবল আক্রমণ করেন। এতে শত্রুদের অবস্থান নড়বড়ে হয়ে যায়। খতমে নবুয়ত অস্বীকারী সম্প্রদায় তখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পলায়ন করতে থাকে।
যুদ্ধের ময়দান থেকে অল্প কিছু দূরেই উঁচু দেওয়াল ঘেরা এক বাগান ছিল, যাকে হাদিকাতুর রহমান বলা হতো। তারা পলায়ন করে সেই বাগানে মোর্চা গাড়ে। মুসলমানরা সেখানে পৌঁছলে তারা দরজা বন্ধ করে দেয়। ভেতরে প্রবেশ করার কোনো পথ ছিল না। হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু আনহুর ভাই হজরত বারা রদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে বারবার বলতে থাকেন যেন তাকে বাগানে নিক্ষেপ করা হয়, যাতে তিনি সেখানে গিয়ে ভেতর থেকে দরজা খুলে দিতে পারেন। প্রথম দিকে মুসলমানরা তার এই প্রস্তাব গ্রহণ করেননি, কিন্তু বারবার আবেদনের কারণে তাকে ভেতরে ছুড়ে দেওয়া হয়। তিনি সেখানে লড়াই করতে করতে একসময় দরজা খুলতে সক্ষম হন। এই সময়ের মধ্যেই তার শরীরে আশির অধিক আঘাত লাগে। এরপর মুসলমানরা স্রোতের ন্যায় সেখানে প্রবেশ করতে থাকে। শত্রুরা মুসলমানদের প্রতিহত করার প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যায়। এই অবস্থায় আবু দুজানা রদিয়াল্লাহু আনহু বাগানের দরজায় শহীদ হয়ে যান। উম্মে উমারা এবং তার ছেলে আবদুল্লাহ বিন জাইদ মুসাইলামার অনুসন্ধানে শত্রুর সারির ভেতরে প্রবেশ করতে থাকেন। এক ব্যক্তি উম্মে উমারার হাত কেটে ফেলে। ইতিমধ্যেই তলোয়ার এবং বর্ষার নয়টি আঘাতে তার হাত জখমী হয়ে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তিনি অত্যন্ত সাহসিকতার সাথে সামনে বাড়তে থাকেন। বনু হানিফার সিপাহসালার মুরতাদদেরকে উৎসাহ উদ্দীপনা প্রদান করতে থাকে। হযরত আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার দিকে তীর ছুঁড়ে মারেন। এটা তার গলায় বিদ্ধ হয়ে যায়। সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এতে শত্রু সেনাদের মনোবল ভেঙে যায়। মুসলমানরা তাকে তরবারির মাথায় বিদ্ধ করে উঁচু করে তুলে ধরে। শত্রুরা তখন নিরাশ হয়ে বাগান থেকে পলায়ন করতে থাকে। মুসলমানরা তাদের পিছু নেয়। মুসাইলামা কাজ্জাব তাদের সাথে পলায়নের চেষ্টা করে, কিন্তু ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু আনহু তার জন্য ওত পেতে ছিলেন। উহুদ যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো মহান সাহাবীকে হত্যার বদলা স্বরূপ পুণ্যের কাজ হিসেবে এই নিকৃষ্ট লোকটাকে তিনি হত্যা করার ইচ্ছা করছিলেন। তিনি নিজস্ব ভঙ্গিতে তার দিকে এমনভাবে বর্ষা ছুঁড়ে মারেন যে নরাধম এতেই ঘায়েল হয়ে সেখানে পড়ে যায়। এই সময় উম্মে উমারার ছেলে আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু তরবারির মাধ্যমে তার খেলা খতম করে দেন। এদিকে উম্মে উমারা ততক্ষণে সেখানে পৌঁছে যান। নিজ ছেলেকে এই নরাধমের রক্তে রঞ্জিত তলোয়ার মুছতে দেখে আনন্দে সেজদায় লুটিয়ে পড়েন। এই প্রলয়ঙ্করী যুদ্ধে মদিনার মুহাজির ও আনসার মিলিয়ে তিনশো ষাট জন সাহাবী শাহাদাতের অমীয় সুধা পান করেন, যার মধ্যে কুরআন মাজিদের প্রসিদ্ধ পঁয়ত্রিশ জন হাফেজ ছিলেন। প্রতিপক্ষের সাত হাজার সৈন্য যুদ্ধের ময়দানে, সাত হাজার বাগানে এবং প্রায় সমসংখ্যক পলায়ন করতে গিয়ে বিভিন্ন স্থানে মৃত্যুবরণ করে। ইয়ামামার যুদ্ধটি এগারো হিজরির শেষ দিকে সংঘটিত হয়েছে। এটা আরব ভূখণ্ডে তৈরি হওয়া বিশৃঙ্খলা সর্বশেষ ও সবচেয়ে বড় ফিতনা ছিল। এরপর মুরতাদদের মনোবল সম্পূর্ণ ভেঙে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সেনাপতিগণ আরবের সকল বিশৃঙ্খল পরিস্থিতি দমন করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গভীর চিন্তাভাবনা, দৃঢ়তা এবং সঠিক পদক্ষেপের ফলে এক বছরের মধ্যেই গোটা রাজ্যে পূর্ণ শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়।
ইয়ামামার যুদ্ধে বিপুল সংখ্যক হাফেজ এবং কারি শহীদ হয়ে যাওয়াতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত পেরেশান হয়ে যান। তখন পর্যন্ত কোরআন মাজিদ লিখে সংরক্ষণের ধারা চালু হয়নি, বরং অধিকাংশ সময়ই মানুষ তা শুনে শুনে মুখস্থ করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এত সংখ্যক হাফেজের বিদায়ের কারণে কোরআন মাজিদ বিনষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করেন। এজন্য তিনি কোরআন মাজিদকে লিখিত আকারে একত্র করার ইচ্ছা পোষণ করেন। প্রথমে তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট নিজের মত প্রকাশ করেন। তারা উভয়ে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে এই কাজটি আঞ্জাম দেওয়ার সিদ্ধান্তে উপনীত হন। আনসারদের মধ্য থেকে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহুকে এই দায়িত্ব দেওয়া হয়। তিনি একজন কাতিবে ওহী ছিলেন। পাশাপাশি জ্ঞান, প্রজ্ঞা ও শ্রেষ্ঠত্বের বিচারে তিনি নওজোয়ান সাহাবীদের মধ্যে গণ্য হতেন। তিনি দিনরাত এক করে এই মহান দায়িত্ব পালন করেন। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পর্যন্ত ধারাবাহিকভাবে ওহী অবতীর্ণ হয়েছে, এ কারণে পূর্ণ কোরআন মাজিদ যেভাবে অবতীর্ণ হয়েছে তার পরিবর্তে জিবরাইল আলাইহিস সালাম যে তারতিব দিয়েছিলেন এই অনুযায়ী তাকে রূপ দেওয়া দরকার ছিল। কিন্তু সেই তারতিব কি হতে পারে, সর্বশেষ আয়াত ও সর্বশেষ সূরা অবতীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত সেই বিষয়ে জ্ঞান লাভ সম্ভব ছিল না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আয়াত এবং সূরাসমূহ চামড়া, গাছের ডাল, হাড় সহ বিভিন্ন মাধ্যমে সাহাবীদের নিকট সংরক্ষিত ছিল। তখন শুনে শুনে মুখস্থ করার রীতিটি ব্যাপক ছিল। কোরআন মাজিদ যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবে নয়, বরং লাউহে মাহফুজে যেভাবে রয়েছে সেভাবে তারা কোরআন মুখস্থ করেছিল এবং এভাবেই তারা একে অপরকে কোরআন শিক্ষা দিত। তাদের জানা ছিল যে কোন আয়াতের পর কোন আয়াত হবে। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু এই সকল লিখিত উপকরণ এবং হাফেজদের স্মৃতি কাজে লাগিয়ে কোরআন মাজিদের পূর্ণাঙ্গ কপি তৈরি করেন। এটা পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট সংরক্ষণ করা হয়। এই কপিটি পরবর্তীতে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং তার শাহাদাতের পর তার মেয়ে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহার নিকট সংরক্ষিত থাকে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর জামানায় অভিযোগ আসে যে প্রত্যন্ত অঞ্চলে মানুষ কোরআন মাজিদের ব্যাপারে মতানৈক্যের শিকার হচ্ছে। তখন সেই কপিটি পুনরায় হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর নিকট সোপর্দ করা হয়। তিনি কোরআন মাজিদের ব্যাপারে দক্ষ সাহাবীদের নিয়ে এই মূল কপি থেকে আরও কয়েকটি কপি তৈরি করেন, যা গোটা মুসলিম বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়। মুরতাদদের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপের মধ্যে বাহরাইনের বিষয়টি উল্লেখযোগ্য। হযরত আলা বিন হাদরামি রাদিয়াল্লাহু আনহু এক্ষেত্রে মুরতাদদের দমনে বিশেষ ভূমিকা রাখেন। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভর্নর মুনজির বিন সাওয়া রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু হলে বহু লোক মুরতাদ হয়ে যায়। হযরত আলা বিন হাদরামি রাদিয়াল্লাহু আনহুর বাহিনীতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং বনু হানিফার সুমামা বিন উসাল রাদিয়াল্লাহু আনহু শামিল ছিলেন।
পথিমধ্যে এক বিশাল মরুভূমিতে তারা রাত্রি যাপন করেন। কিন্তু এরই মধ্যে এক আশ্চর্য ঘটনা ঘটে যায়। খাবার এবং পানীয় বহনকারী সকল উট গায়েব হয়ে যায়। মুসলমানরা জাগ্রত হয়ে এই দৃশ্য দেখে অত্যন্ত পেরেশান হয়ে পড়েন। তখন পর্যন্ত গরম চলছিল। মরুভূমিতে পানি ব্যতীত সফর করাটা মৃত্যুতুল্য ছিল। একে অপরকে তখন অন্তিম মুহূর্তের ওসিয়ত করা শুরু করেন। তা সত্ত্বেও হজরত আলা বিন হাদরামি রদিয়াল্লাহু আনহু সামান্য ঘাবড়াননি, বরং তিনি বলেন, পেরেশান হবেন না, আপনারা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের সাহায্যের জন্য এসেছেন। আল্লাহ তাআলা আপনাদের একাকী ছেড়ে দেবেন না। ফজর নামাজের পর তিনি অঝোর ধারায় ক্রন্দন করে দোয়া করেন। মুসলমানরা সকলেই দোয়ায় শরিক ছিলেন। দোয়া শেষ হতেই দূরে এক জায়গায় পানি চমকাতে দেখা যায়। এমনকি সূর্য উপরে না উঠতেই হারিয়ে যাওয়া সব উট দ্রব্য সামগ্রী সহ ফিরে আসে। তারা সফর শুরু করেন। যখন তারা সামনে চলতে থাকেন তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর স্মরণ হয়ে যায় যে তিনি পানি ভর্তি একটি মশক একটি কূপের কিনারায় রেখে এসেছেন। তিনি পুনরায় পেছনে চলা শুরু করেন। এসে দেখেন ওই স্থানটি একটি ছোট পুকুরের রূপ নিয়েছে, আর মশক পূর্বের মতোই পানি ভর্তি অবস্থায় কিনারে পড়ে রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বুঝতে পারলাম যে এটি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ ছিল। আলা বিন হাদরামি রাদিয়াল্লাহু আনহু হাজার নামক স্থানে মুরতাদদের পরাজিত করেন। অবশিষ্ট যারা ছিল তারা সকলে পলায়ন করে দারিন এর দিকে চলে যায়। দারিন পারস্যের উপকূল ভর্তি দেওয়াল ঘেরা একটি শহর। তারা জাহাজে আরোহণ করে পলায়ন করে। আলা বিন হাদরামি তখন সাথী সঙ্গীদের বলেন, আল্লাহ তাআলা মরুভূমিতে তার সাহায্যের নমুনা দেখিয়েছেন, যাতে তোমরা সমুদ্রে তার সাহায্যের জন্য পরীক্ষায় অবতীর্ণ হতে পারো। অতএব এখন তোমরা সমুদ্র পাড়ি দিয়ে শত্রুদের বিরুদ্ধে লড়াই করো। সকলেই তখন দ্রুতগতিতে উপকূলে যান। জাহাজের মাধ্যমে ওই পারে পৌঁছাতে চব্বিশ ঘন্টা সময়ের প্রয়োজন ছিল, কিন্তু মুরতাদরা মুসলমানদের জন্য কোনো জাহাজ অবশিষ্ট রেখে যায়নি। আলা বিন হাদরামি তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। দোয়া করে তিনি সমুদ্রে ঘোড়া চালিয়ে দেন। উট, ঘোড়া, গাধায় আরোহী মুজাহিদরাও দোয়া করতে করতে নিশ্চিন্তে নিজেদের আমিরের পিছু পিছু পানিতে নেমে পড়েন। এভাবে তারা এই পানি ভর্তি বিশাল সমুদ্র নির্বিঘ্নে পাড়ি দেন। তাদের কেউই পানিতে নিমজ্জিত হয়ে যাননি। দারিনে আত্মগোপনকারী মুরতাদরা এটা দেখে হতবাক হয়ে যায়। আলা বিন হাদরামি তাদেরকে প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়ে ঘিরে ধরেন, তাদের শক্তি সামর্থ্য চূর্ণ করে ফেলেন। ঘোড়ায় আরোহণ করে সমুদ্র পাড়ি দেওয়াটা সাহাবায়ে কেরামের কারামত ছিল, যা গোটা দুনিয়াকে হতবাক করে দিয়েছে। এটা দেখে ইসলাম কবুলকারী এক খ্রিস্টান পাদ্রী বলেছে, আমি যদি এই কারামত দেখেও ইসলাম কবুল না করতাম তাহলে আমার আশঙ্কা হচ্ছিল যে আল্লাহ আমার আকৃতি বিকৃত করে দেবেন।